এই দুইটাই সবচেয়ে আপডেট ডিজাইন এই মুহূর্তে নতুন এসছে বাজারে। একটু আমি একটু ফ্লোরে ফেলে দেখাই আমার দর্শকবৃন্দদের, আমাদের যারা গ্রাহকবৃন্দ আছেন, এগুলো আমরা এই মুহূর্তে প্রচুর সেল করছি। Nano polish high glossy D B L সিরামিকের টাইলসের জগতে যে গডফাদার বলি আমরা, অনেকে ইউরোপ আমেরিকা থেকে অভ্যস্ত উডেন ফ্লোর ব্যবহার করে অভ্যস্ত। কাঠের যেরকম টেক্সচারটা একটু হাতে যেরকম উঁচু নিচু বাঁধে, এটারও তাই। এত সুন্দর ফ্লোরটা নিয়ে শঙ্কিত যে স্ক্র্যাচ পড়ে যেতে পারে, দাগ হয়ে যেতে পারে, বিশেষ করে অফিস আদালত যে জায়গাগুলোতে অনেক হেভি ট্রাফিক, মার্কেটের যে ফ্লোরগুলো, সেখানে আমরা এই ধরনের ডাবল লেয়ার টাইলসগুলো দিয়ে থাকি, সহজে স্ক্র্যাচ পড়ে না।
তাই হুম আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান সোনারগাঁ টাইলস কোম্পানিতে, এবং এই কোম্পানির বিশাল শোরুম জুড়ে নানা ধরনের টাইলস রয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে চমৎকার চমৎকার ওয়ালের টাইলস কালেকশন আছে। এখানে বিভিন্ন ফ্লোরের যে টাইলসগুলো চব্বিশ চব্বিশ সেই ধরনের জিনিসগুলো পণ্য রয়েছে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আসিফ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রাজীব ভাই, আপনারা তো উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, কিন্তু আপনাদের পুরনো বলছেন কত সালে উত্তরায় শুরু আর আপনাদের এই প্রতিষ্ঠানের শুরু কত সালে সেটা জানতে চাই।
মূলত আমার বাবা যুদ্ধের পরবর্তী সময় উনিশশো ছিয়াত্তর সালে মহাখালীতে প্রথম ব্যবসা শুরু করে। তখন আসলে মোজাইকের যুগ ছিল, বাট উত্তরাতে উনিশশো ছিয়ানব্বই সালে সোনারগাঁও জনপদ রোডের নাম অনুসারে সোনারগাঁও মোজাইক এজেন্সি ছিল তখন আর কি শুরুটা উত্তরাতে।
হুম,
তো মানে মূলত আমার বাবা চেয়ারম্যান সাহেব তো অনেক পুরনো ব্যবসায়ী, পঞ্চাশ বছরের পুরনো ব্যবসায়ী।
উত্তরাতে।
আমরা দুই যুগ আছি সোনারগাঁও টাইলস কোম্পানি নিয়ে, দুই যুগের মতো আমরা ব্যবসাটা পরিচালনা করছি।
হ্যাঁ,
বাট আমার বাবা উনিশশো ছিয়াত্তর সাল থেকে শুরু করেন ব্যবসাটা, গোড়াপত্তন করেন অলমোস্ট পঞ্চাশ বছর।
বাহ চমৎকার। আসলেই অনেক পুরাতন, বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছর, মানে অনেক ইয়েতে। তারপরে আপনাদের এইখানে শোরুমে তো নানা ধরনের টাইলস দেখতে পাচ্ছি। এখানে চব্বিশ চব্বিশ টাইলস রয়েছে, এখানে যে যে ফ্লোরের টাইলসগুলো রয়েছে, তো সব কিছুই আপনার এখানে তো সব প্রোডাক্টটাই আছে নতুন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমরা একদম ছোট সাইজ আট বারো থেকে শুরু করে আমাদের সর্বোচ্চ সাইজ যেটা চব্বিশ আটচল্লিশ ফ্লোরের টাইলস সব রেখেছি আপনাদের জন্য। যার যেটা লাগবে, এক একজনের বাজেট এক এক রকম, এক একজনের চাহিদা এক এক রকম, পছন্দ এক এক রকম। সো আপনাদের স্বাদ এবং সাধ্য দুটার একটা কম্বিনেশন সোনারগাঁও টাইলসের কালেকশনগুলো।
হুম
সো আমরা আজকে মূলত যেহেতু অনেক আইটেম, সবগুলো আইটেম তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আজকে চেষ্টা করব কিছু হটকেক আইটেম, যেটা আমরা বলি চব্বিশ চব্বিশ টাইলসটা।
হুম হুম হ্যাঁ,
বাংলাদেশের মার্কেটে এখনও ফ্লোর টাইলস কিন্তু অলমোস্ট সিক্সটি পার্সেন্ট কোয়ান্টিটি চব্বিশ চব্বিশ সেল হয়। সো সবচেয়ে বেশি ফ্লোরের জন্য সেল হয়।
মানে চব্বিশ চব্বিশটাই সবচেয়ে বেশি এখনো পর্যন্ত ফ্লোরের জন্য।
সো আজকে চেষ্টা করব চব্বিশ চব্বিশ সম্পর্কে স্বচ্ছ একটা ধারণা দিতে। তো শুরুতে প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দেই।
বাহ, হ্যাঁ,
সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ Sonargaon Janapath Road, Sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনের থ্রোতে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। শোরুমে আসারও প্রয়োজন নাই। যারা আসতে না চান বা বাট যারা কাছাকাছি আসেন বা যাদের আসার সুযোগ আছে তাদেরকে মোস্ট welcome করছি, welcome জানাচ্ছি, আপনারা আসবেন।
হুম
আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। বড় শোরুম এবং হিউজ কালেকশন আমাদের। যাক, কথা আর বাড়াবো না।
হ্যাঁ
প্রথমেই আমরা আজকে একটা চমক, আমাদের মীর সিরামিকের আমরা অফিসিয়াল ডিলার, নতুন একটা ডিজাইন এসছে যে সিক্সটি রেভেনার টোয়েন্টি টু, একদম নিউ কালেকশন, নতুন দুইটা ডিজাইন, তার মধ্যে এটা একটা, হ্যাঁ দুইটাই আমরা আমাদের স্টকে আছে। এগুলো মিরর পলিশের একদম আপগ্রেড ভার্সন। অনেকে একটু সাদার মধ্যে গোল্ডেন কালারফুল পছন্দ করেন, তাদের জন্য এই ডিজাইনগুলো আটানব্বই একশো টাকা রেঞ্জের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। সো এখানে আরেকটা ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন মিরর পলিশের, অনেক সুন্দর, ছিয়ানব্বই সাতানব্বই টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। অনেক ভ্যারাইটি, অনেক প্রাইস, বিভিন্ন রকমের দাম। আমি জাস্ট ওয়ান বাই ওয়ান একটু দেখাই দিই কালারগুলো, যার যেটা ভালো লাগবে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আমরা এটা clear picture, company, brand name এবং প্রাইস সব দিয়ে বলে দিব। এই যে এই টাইলসটার কথা আরেকবার মানে বলছিলাম যে এই ডিজাইন, দুইটা ডিজাইন নতুন আসে, সিক্সটি ইলেভেন আর টোয়েন্টি থ্রি, টোয়েন্টি টু এবং টোয়েন্টি থ্রি, এই দুইটাই সবচেয়ে আপডেট ডিজাইন এই মুহূর্তে নতুন এসছে বাজারে। একটু আমি একটু ফ্লোরে ফেলে দেখাই আমার দর্শকবৃন্দদের, আমাদের যারা গ্রাহকবৃন্দ আছেন, এগুলো আমরা এই মুহূর্তে প্রচুর সেল করতে করছি। আমি একটু এটাও একটু দেখাই। নতুন ডিজাইনগুলো আসলে সবাই একটু বেশি বেশি পছন্দ করে থাকেন। হ্যাঁ, নতুন যেহেতু একটু আপডেট, সবাই আমাকে কোশ্চেন করে রাজীব ভাই আপডেট কি আসছে, নতুন কি আসছে, সো তাদের জন্যই আজকের এই ভিডিওটা এবং এই আইটেমগুলো। এই যে সাদা টাইলসটা দেখতে পাচ্ছেন, একদম সিম্পল, যারা একটু সিম্পল পছন্দ করেন, হ্যাঁ অনেক চকমকো যারা পছন্দ না করেন তাদের জন্য এই ধরনের কিছু সলিড ডিজাইনও আমাদের কাছে আছে। পঁচানব্বই থেকে একশো টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এখানে অনেকগুলো কালার, আসলে এটার একটু প্রাইস বেশি, ক্রিস্টাল মিরর পলিশ একশো পনেরো বিশ টাকা প্রাইস, এগুলো রেঞ্জ একটু বেশি। আর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য মিরর পলিশ আছে। এই পাশে আমাদের nano polish, high glossy D B L সিরামিকের টাইলসের জগতে যে গডফাদার বলি আমরা, সেই ডিজাইনগুলো, এগুলো আমরা একটু পরে দেখাই।
হ্যাঁ।
আমরা আগে মিরর পলিশগুলো একটু দেখাই, একটু কম দাম দিয়ে শুরু করি। তো এখানে পঁচানব্বই টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে আমরা এগুলো দিয়ে দিতে পারছি। মিরর পলিশ আছে, ক্রিস্টাল মিরর পলিশ আছে, অনেকগুলো ভ্যারাইটি আছে এখানে। এই যে সাদা যারা কালার নিতে চান, এরকম কালারফুল গ্রে যারা নিতে চান, এই যে ডিজাইনটার কথা বলি, এগুলো অনেক সুন্দর। হ্যাঁ, আমরা প্রচুর পরিমাণে এটার অর্ডার পেয়ে থাকি, অনেক সুন্দর কিন্তু মার্বেলের মতো, পুরো মনে হয় যে সাচ অ্যাজ মার্বেল আর কি।
হ্যাঁ, নাইস মার্বেল।
হ্যাঁ, সো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যাঁ
এই যে কালারফুল যারা নিতে চান, রেভেনা সিরিজ আছে, এগুলো রেভেনাটা মূলত একটু প্রিমিয়াম সিরিজ, মিরে রেভেনা সিরিজগুলো একটু প্রিমিয়াম ক্যাটাগরি টাইলসগুলো।
হুম
সো এগুলো দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আমরা রেখেছি। যারা ম্যাট নিতে চান, অনেকে ইউরোপ আমেরিকা থেকে অভ্যস্ত, উডেন ফ্লোর ব্যবহার করে অভ্যস্ত, একটু ক্লোজ লুক নিয়ে দেখবেন কত চমৎকার। হ্যাঁ, ম্যাট মনে হবে যেন কাঠ, কাঠের যেরকম টেক্সচারটা একটু হাতে যেরকম উঁচু নিচু বাঁধে, এটারও তাই, এত সুন্দর।
হ্যাঁ তাই
এরকম অনেক ম্যাট কালেকশন আছে, একশো থেকে একশো বিশ টাকা রেঞ্জ আমাদের ম্যাট ফিনিশডগুলো। অনেকগুলো কালার আছে। যেই টাইলসটার কথা আমি পার্সোনালি হাইলি বলবো, কারণ এটা আমার খুব ভালো লাগে, আমার মনে হয় যেন এটা ফ্লোরে লাগাইলে ইনস্টল করলে খুব সুন্দর লাগবে।
বা এটা এই এটা কি সিরিজ?
অনেক এটা এই যে সিক্স, হ্যাঁ আলমিনা সিরিজ, মিরর একটু ডিফারেন্ট, যেমন এখানে লেখা আছে হার্ড শেল, হ্যাঁ এগুলো কিন্তু স্পেসটা অনেক মজবুত।
এটা আলমিনা, মিল আছে। হ্যাঁ
এগুলো মূলত ওই যে রেস্টুরেন্টের টপ, যারা টপ ফ্লোরে রেস্টুরেন্টে দেখা গেল অনেক হেভি ইউজ হয়, হেভি ডিউটি, মানে হেভি ট্রাফিক যে এলাকাগুলোতে, মানে যেখানে লোকজন অনেক চলাফেরা করবে সেই জায়গাগুলোর জন্য এইটা আছে, এই যে এটা আছে এরকম।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
আর টেক্সচার চাইলে টেক্সচারও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের কিচেন স্ল্যাব এই কারণে বলতে হয় পারবেন, এগুলো মূলত মেইন ফ্লোরে অনেকে দিয়ে থাকেন, বাট মেইনলি সবাই কিচেন স্ল্যাবে দিয়ে থাকেন যেহেতু একটু প্রাইস বেশি।
হুম
এগুলো অলমোস্ট একশো বিশ থেকে তিরিশ টাকা চল্লিশ টাকা রেঞ্জের মধ্যে। অনেকগুলো কালার একটু জাস্ট ওয়ান বাই ওয়ান একটু দেখায় দিবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে বলবেন যে রাজীব ভাই আমাকে এটার একটা ক্লিয়ার পিকচার দেন, ভাই এটা একটু প্রাইসটা বলেন, ভাই এটা কোন ব্র্যান্ডের, হ্যাঁ এটার সাইজটা কি, এটার প্রাইসটা কি, আমাদেরকে জিজ্ঞেস করলে আসলে আমরা ওয়ান বাই ওয়ান সব আপনাদেরকে বলে দিই।
অনেক ডিজাইন, চমৎ হুম
আপনাদের জন্যই তো আমাদের এই ভিডিওটা, আপনারা যদি দেখে না কিনেন তাহলে তো আর আমরা ভিডিও দিয়ে আমাদের কোনো লাভ নেই, বা আমরা এটা অনুপ্রাণিত হয়ে আপনারা আমাদের থেকে বেশি বেশি কিনলে, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট দিলে।
চমৎকার। হ্যাঁ, কোনো লাভ নেই।
সো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে এরকম হাজারো ছবি পাঠিয়ে দিব। এর বাইরে যারা টু ফ্লোরটা নিয়ে শঙ্কিত যে স্ক্র্যাচ পড়ে যেতে পারে, দাগ হয়ে যেতে পারে, বিশেষ করে বড় বড় কমিউনিটি সেন্টারগুলোতে লক্ষ লক্ষ লোক প্রতিদিন যাতায়াত করে, এই ধরনের স্পেসগুলোতে, অফিস আদালত যে জায়গাগুলোতে অনেক হেভি ট্রাফিক, মার্কেটের যে ফ্লোরগুলো, সেখানে আমরা এই ধরনের ডাবল লেয়ার টাইলসগুলো দিয়ে থাকি।
হুম
সহজে স্ক্র্যাচ পড়ে না এবং অনেক ডিউরেবল, অনেক মজবুত। একটু আমি একটা ডাবল লেয়ার আপনাদেরকে একটু নামায় দেখাই, যে থিকনেসটা দেখেন, হ্যাঁ পিওর স্টোন বডি এবং থিকনেসটা দেখেন অনেক মোটা, কিন্তু একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা রেঞ্জের মধ্যে আমাদের এই ডাবল লেয়ারগুলো পেয়ে যাচ্ছেন ডিবিএল ব্র্যান্ডের।
অনেক অনেক। হ্যাঁ হ্যাঁ
সো অনেকগুলো কালেকশন, যার যেটা লাগবে আমাদের ডাবল লেয়ার আমাদেরকে বললে হবে যে রাজীব ভাই আমাকে কিছু ডাবল লেয়ারের ছবি দেন, আমরা আপনাকে ডাবল লেয়ারের ছবি দিয়ে দিব।
হুম হ্যাঁ
এখানে আমাদের সলিড এক কালার যে হোয়াইট আছে, ব্ল্যাক আছে, মেরুন আছে। যারা একটু কম প্রাইসে যারা হোমোজিনিয়াস নিতে চান, আমাদের হোমোজিনিয়াসের রেঞ্জটা স্টার্টিংটা পঁচাত্তর থেকে পঁচাশি টাকা, যেমন এটা মিরের এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আমাদের কাছে শেলটেক আছে পঁচাত্তর টাকা, আমাদের কাছে ডিবিএল আছে বিরাশি টাকা। এরকম বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রাইসের আমরা রেখেছি আপনাদের জন্য।
বা
এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার কিন্তু আমরা রেখেছি, মেরুন, ব্ল্যাক, যার যেটা লাগবে। মেরুন ব্ল্যাকের কিন্তু একটু প্রাইস বেশি, হ্যাঁ এগুলো কিন্তু একশো পঁচিশ তিরিশ টাকা, বাট সাদাটার প্রাইস কম, মাত্র পঁচানব্বই টাকা আটানব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ সাদা
এখানে হোমোজিনিয়াস ব্ল্যাক আছে, চাইলে কেউ যদি একটু কম দামে নিতে চান সেটাও আমরা দিতে পারবো একশো দশ টাকা একশো পাঁচ টাকা রেঞ্জের মধ্যে হোমোজিনিয়াস।
এক হ্যাঁ
বাট মিরর পলিশ নিলে একশো পঁচিশ তিরিশ টাকার মধ্যে। একটু খেয়াল করবেন, কারণ অনেকে আসলে পুরো ভিডিওটা না দেখে দেখা গেলো এই কালোটা দেখেছেন, হ্যাঁ বাট উনি চাচ্ছেন মিরর পলিশটা, রেট নিয়ে একটু কনফিউজড হয়ে যান।
হ্যাঁ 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 হ্যাঁ
তো দয়া করে আমরা আপনার কাছে বিনীত অনুরোধ জানাবো, আবারও বলছি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনি মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন।
হ্যাঁ।
দোকানদার একজন একটা প্রতিষ্ঠানকে কোশ্চেন করার আগে মোটামুটি সব একটা আইডিয়া আপনি পেয়ে যাবেন এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন।
হ্যাঁ, সেটাই সেটাই যে আমরা যখন ভিডিও দেখাই অনেক সময় সুপ্রিয় ভিউয়ার আপনারা ভিডিওতে তো প্রপারলি আসলে ভিডিও ধারণে, যেমন এই যে দুইটা দুইটা কালার, দুইটা কালারের মধ্যে এইখানে কিন্তু একটা এক অনেক পার্থক্য রয়েছে, সেই পার্থক্যগুলো বোঝার চেষ্টা করবেন।
বুঝলে আপনি তখন বুঝতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে প্রপার একটা গাইডলাইন, প্রপার একটা দামের একটা ধারণা দেবার আপনাদের চেষ্টা করি। সেইভাবে আপনারা যদি বুঝা বুঝলে বা না বুঝলে আপনারা ফোন দিয়েও জানতে পারেন যে ভাই আমি তো ওইটা দেখছিলাম, ওইটার দাম কত, ওটার একটা ক্লিয়ার পিকচার দেন। যেমন এগুলো তো এগুলো তো সব মিরর পলিশ নাকি এই পাশে এটা?
হ্যাঁ, এখানে ভাইয়া যেমন উপরেরগুলো ন্যানো পলিশ হাইগ্লোসি, মাঝখানে শাড়ি মিরর পলিশ, নিচের শাড়ি ম্যাট ফিনিশ।
হুম,
মানে আসলে এক একজনের পছন্দ এক এক রকম।
ম্যাট ফিনিশ। হ্যাঁ
আমার ন্যানো পলিশটা পছন্দ, ন্যানো পলিশ হাই গ্লসিটা, কেউ হয়তো বা মিরর পলিশটা পছন্দ করলো, কেউ হয়তো বা ম্যাট ফিনিশ।
হ্যাঁ হ্যাঁ
তো যার যেটা পছন্দ সবার জন্যই অপশনস আছে, যার যেটাই। যে ন্যানো পলিশ হাই গ্লসি বাংলাদেশের মার্কেটের এখন সবচেয়ে হটকেক আইটেম, প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি।
হুম
এই যে দেখেন অনেকগুলো কালার, এগুলো রেঞ্জ একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। মিরর পলিশগুলো আমাদের নব্বই টাকা থেকে স্টার্ট, একশো টাকার মধ্যে মিরর পলিশ পেয়ে যাচ্ছেন।
হুম
ম্যাট ফিনিশ একশো টাকা থেকে স্টার্ট, একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
বাহ,
অনেক কালেকশন দেখতেই পাচ্ছেন, মানে মোটামুটি ছয় সাতশো পিস শুধু চব্বিশ চব্বিশই রেখেছি, যেটা আপনারা উত্তরায় আর কারো কাছে পাবেন না। এত আইটেম আমার ডিসপ্লেতে আমি রেখেছি। Mirror polish, nano polish, high glossy, matte finish, sugar glaze, কি লাগবে আপনার সব রেখেছি আমরা এক ছাদের নিচে, যাতে আপনারা খুব স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারেন।
সব আছে।
এই যে ন্যানো পলিশ হাই গ্লসি, যে এই টাইলসটা বিশেষ করে আমরা প্রচুর অর্ডার পাই, প্রচুর সেল করে, একটু ফেলে দেখাই কারণ এটার প্রচুর ডিমান্ড আমরা পেয়ে থাকি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানিতে।
হ্যাঁ,
তো অনেক এই যে এই দুটো এই দুইটা টাইলস একটু দেখাইতে হয় অবশ্যই, প্রচুর পরিমাণে সেল করে থাকি আমরা। হ্যাঁ, এটা এই যে সোনাগাজী, এই ফেনী সোনাগাজীতে যাবে এই টাইলসটা।
বাহ
হ্যাঁ, এইটা বড় ভাই ফরিদপুরের এক বড় ভাই অর্ডার করে গেছেন, শরীয়তপুরে পাঠিয়েছি, এটা মাদারীপুরে হ্যাঁ পাঠিয়েছি, টেকেরহাটে।
বাহ,
সো এরকম অনেক জায়গায় এই টাইলসগুলো যায় আমাদের বাংলাদেশে, বিশেষ করে কুমিল্লা প্রবাসী ভাই বোনেরা আপনাদের কাছে বেশি বেশি এই ভালোবাসা, আন্তরিকতা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ আপনারা ছোটো ভাই হিসেবে আমাকে যথেষ্ট ভালোবাসেন, সাপোর্ট করেন, সম্মান করেন, এই জন্য আপনাদের নিকট আমি ঋণী।
হ্যাঁ,
বিশেষ করে সিলেট প্রবাসী ভাই বোনদের কথা বলতেই হয়, সিলেটে আমি প্রচুর পরিমাণ টাইলস সেল করি, হবিগঞ্জে আমার অনেক টাইলস যায়, সুনামগঞ্জ, হবিগঞ্জ, সিলেট শহর, আম্বরখানাতে আমি প্রচুর টাইলস সেল করি, এবং এদিক দিয়ে শরীয়তপুরে, নড়িয়াতে আমার অনেক টাইলস যায়। ইতালি প্রবাসী ভাই বোনেরা আমার থেকে প্রচুর পণ্য কিনে থাকেন, ফরিদপুরের ভাঙাতে, আলফাডাঙ্গাতে আমার অনেক টাইলস যায়, মাদারীপুর, টেকেরহাট, মোল্লারহাট, হ্যাঁ আমার এই এদিকে আপনার প্রচুর পরিমাণ মাল সেল করি আমি। উত্তরবঙ্গে বগুড়াতে, আদমদিঘিতে আমি প্রচুর পরিমাণ টাইলস যায়। আমার টাঙ্গাইলের, ঘাটাইলের আশেপাশে মানে করটিয়াতে আমি অনেক প্রোডাক্ট সেল করি আলহামদুলিল্লাহ।
ওকে, ইয়ে রাজীব ভাই,
এমন কোনো জায়গা নাই যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক, আল্লাহ পাকের মেহরবানি এবং আপনাদের দোয়া ভালোবাসায় সারা বিশ্ব থেকে সারা বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে আমার প্রোডাক্ট যায় ইনশাল্লাহ।
ওকে, তো রাজীব ভাই, যে যারা দূর দূরান্ত থেকে যে টাইলস যাচ্ছে, যারা নতুন কাস্টমার হবে আপনার, তাদেরকে তথ্য, তারা আপনারা কিভাবে কাস্টমার হবে, কিভাবে তাদের কাছে টাইলস পৌঁছাবেন, কিভাবে তারা জায়গায় বসে টাইলস পাবে, সেটা যদি একটু পরিষ্কার করে বলতেন।
দুইটা পদ্ধতি ভাইয়া, যদি কেউ শোরুমে প্রতিনিধি পাঠাতে চান যে রাজীব ভাই আমার তো ভাই ঢাকাতে থাকে, উনি একটু আপনার শোরুমে গিয়ে প্রোডাক্টটা সচকে দেখলো, সেটা একটা হিসাব, আমরা welcome জানাই, শোরুমে আসেন ইনশাল্লাহ পছন্দ হবে।
হুম হুম হুম
বাট যারা প্রবাসী ভাই বোনেরা, যারা বিশেষ করে দূর দূরান্তে থাকেন, বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকেন, তারা তো চাইলেও আসতে পারে না, মন মতো দেখে কিনতে পারে না, তো আমরা তাদের জন্য সহজ করে দিই।
হুম
আমরা একটু উদাহরণ দিয়ে বলি, এই টাইলসটা উনি পছন্দ করলেন, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠালেন, রাজীব ভাই এই টাইলসটা একটু দেখছিলাম ভিডিওতে, একটু যদি আমাকে দেখাতেন।
হুম
আমরা একটা ক্লিয়ার পিকচার দিয়ে থাকি, ভিডিও করে পাঠিয়ে দিয়ে থাকি। অনেকে ভিডিও কলও দেখে থাকেন আমাদের যে হোয়াটসঅ্যাপে বা ইমোতে, ভাইবার, টেলিগ্রামে, যে যেখানে অ্যাভেলেবেল ভিডিও কল দিলে আমরা এটা আপনাকে প্রপার ওয়েতে দেখাইয়ে থাকি।
হুম হুম
এটার প্রাইস, এটা মির সিরামিকের বারো চব্বিশ গ্লেজড wall tiles, এটার দাম নব্বই টাকা স্কোয়ার ফিট। এরকম ডিটেল আমরা বলে দিয়ে থাকি।
হুম
আপনারা আমাদের প্রাইস, আমাদের প্রোডাক্ট সম্পর্কে যদি অবগত হয়ে আমাদের সাথে রাজি হন, হ্যাঁ ঠিক আছে রাজীব ভাই অর্ডার করেন, আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেয়, আমরা কিন্তু ব্যাংকের থ্রুতে পেমেন্টগুলো নিয়ে থাকি।
হুম
ফিফটি পার্সেন্ট কথার কথা, আপনি তিন লাখ টাকার পণ্য কিনলেন, দেড় থেকে দুই লাখ টাকা আপনি পেমেন্ট করে আপনি অর্ডারটা কনফার্ম করলেন, আমরা প্রোডাক্টটা রেডি করে একটা গাড়ি ঠিক করে আপনার বাড়িতে আমরা পৌঁছে দিয়ে থাকি। আপনি মাল বুঝে রেখে, আবারও বলছি, আপনি প্রোডাক্টটা রিসিভ করে রেখে আপনার প্রতিনিধি যারা আছেন, আপনার ওয়াইফ বা আপনার বাবা মা, আপনার ভাই, আপনার শ্যালক, যেই হোক, যে কোনো একজন আপনার বন্ধু, যে কোনো একজন প্রতিনিধি আপনার পক্ষ থেকে প্রোডাক্টটা রিসিভ করে রেখে আমার বাকি পণ্যের যে বকেয়া যে টাকা এবং গাড়ি ভাড়া সেটা আপনি পরিশোধ করে দিতে হবে।
হুম হুম
এই সিস্টেমে আমরা দিয়ে থাকি। অনেকে বলেন যে রাজীব ভাই আমার তো কোয়ান্টিটি বেশি, আমার তো দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার স্কোয়ার ফিট টাইলস লাগবে, সেই ক্ষেত্রে আপনারা কি পৌঁছে দিবেন না? অবশ্যই ভাইয়া, আপনার যদি পাঁচ হাজারের উপরে হয় এবং এক ব্র্যান্ডের হয়, তাহলে অবশ্যই আমরা কোম্পানির গাড়ি দিয়ে, আমরা কোম্পানিকে রিকোয়েস্ট করি তখন যে এটা আমার প্রজেক্ট, আপনি এই মালটা পৌঁছে দেন।
হুম
কোম্পানির গাড়িতে বিনা খরচে আমরা আপনাকে পৌঁছে দিব, আপনার এক টাকাও ভাড়া লাগবে না ইনশাল্লাহ, শুধু কষ্ট করে লেবার দিয়ে আপনি মালটা আনলোড করে রাখবেন, এতটুকু ইনশাল্লাহ।
মালটা নিতে হবে। আর ওই যে মানে হচ্ছে যে পাঁচ হাজার স্কোয়ার ফিটের উপরে হলে গাড়ি ভাড়া ফ্রি হয়ে যায়।
জি, এখন বিষয়টা হচ্ছে দুই হাজার তিন হাজার তো কোম্পানি পৌঁছে দিবে না, তারও তো একটা কস্টিং এর ব্যাপার থাকে। তো সাড়ে পাঁচ হাজারের উপরে হলে, পাঁচ হাজারের উপরে হলে আমাদের জন্য একটু সহজ হয়, কোম্পানিকে আমরা কনভিন্স করি এটা আমার প্রজেক্ট, এখানে তুমি প্রোডাক্টটা পৌঁছে দাও, তখন তারা আমাদের সাথে এগ্রি করে এবং আমরা দিয়ে থাকি।
হ্যাঁ, সেটাই। ওকে ওকে, ধন্যবাদ। এবং এবার একটু আপনার এই যে সোনারগাঁ টাইলসের ঠিকানাটা আবার একটু বলেন। হ্যাঁ,
সোনারগাঁও টাইলস কোম্পানি, পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরার খালপাড়ে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আমাদের উত্তরা আসা কিন্তু এখন একবারে সহজ।
হুম
আপনি যদি ঢাকার দিক থেকে আসেন, হ্যাঁ, মতিঝিল বা যে কোনো মেট্রো রেলের কাভার যে কোনো একটা এরিয়াতে এসে মেট্রো রেল থেকে উত্তরা উত্তরে নেমে একটা রিক্সা নিয়ে খালপাড়ে আসলে আমাদের পেয়ে যাচ্ছেন। আপনারা যদি গাজীপুর বা ঢাকার ওই পাশ দিয়ে যদি মানে সড়ক যোগে আসেন, হাউস বিল্ডিং থেকে সোজা পশ্চিমে আপনার খালপাড়ে এসে আমাদেরকে পেয়ে যাচ্ছেন মেইন রোডের সোনারগাঁও জনপদ রোডের নাম অনুসারে সোনারগাঁও টাইলস কোম্পানি। অনেক একটু পাজলড হয়ে যান যে রাজীব ভাই আপনাদের প্রতিষ্ঠান কি নারায়ণগঞ্জের সোনারগাঁয় কিনা, কিন্তু না ভাইয়া, আমাদের এখানে উত্তরা সোনারগাঁয়, because Sonargaon Janapath রোডের যে নাম আছে সেই রোডের নাম অনুসারে আমার বাবা উনিশশো ছিয়ানব্বই সালে এই প্রতিষ্ঠানের নামকরণ করে থাকেন। সো অনেক পুরনো এবং অনেক আগের একটা প্রতিষ্ঠান, স্বনামধন্য প্রতিষ্ঠান। আমরা আপনাদেরকে এখানে ভালো পণ্য, রিজনেবল প্রাইস এবং বেস্ট সার্ভিসের একটা কমিটমেন্ট সবসময় করে থাকি। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সব সবসময় আমাদেরকে বলেন, বাবা আমার ক্রেতারা যেন খুশি থাকে, তারা যেন আরেকজনকে বলতে পারে, এখান দিয়ে যেন আমার সাথে যাতায়াতের পরে যেন এসে বলে যে বাবা আমার ছেলেদের সম্পর্কে যেন আমি সুনাম শুনি, এবং আমাকে যেন বলে যে আঙ্কেল আপনার ছেলেরা আমাদেরকে খুব ভালো সাপোর্ট দিচ্ছে, সার্ভিস দিচ্ছে, এটা যেন না শুনি যে একজন ক্রেতা কিনে কষ্ট পেয়েছে, সে যেন কোনো অভিযোগ দিতে না পারে, বরঞ্চ যেন সুনাম করতে পারে। আমি তোমাদের সুনাম শুনতে চাই। আমার এখন চাওয়ার পাওয়ার কিছু নাই, আমি দীর্ঘ অনেক বছর পঞ্চাশ বছর ব্যবসা করে গেছি, আমার শেষ বয়সে এসে আমি যেন সুনাম শুনি, দুর্নাম যেন না শুনি। আমার প্রতিষ্ঠান, আমার সাইনবোর্ডটা যেন ওই যে বীর পুরান ঢাকার বিরিয়ানি দোকানের মতো চারশো পাঁচশো বছরের যেন স্থায়ী হয়, আল্লাপাক যেন সেই তৌফিক তোমাদের পরবর্তী প্রজন্ম যেন এই ব্যবসাটা করে যেতে পারে সুনামের সাথে, আমি যেভাবে করে আসছি তারাও যেন করতে পারে, তোমরা সেভাবেই করে যাও। তো আমাদের জন্য দোয়া করবেন। আমরা চাই আমরা আপনাদেরকে একটা ভালো পণ্য দিয়ে, ভালো একটা সার্ভিস দিয়ে, ভালো একটা রেট দিয়ে আপনাদের সাথে একটা ভালো আস্থা সম্পর্ক করার জন্য, যাতে আপনারা নিজেরাও কিনেন আর দশজনকে কেনার জন্য ইন্সপায়ার্ড করেন, আর দশজনকে আপনাদের প্রতি রেকমেন্ডেড করেন, এটা আমাদের চেষ্টা থাকে সবসময়।
ওকে, ধন্যবাদ রাজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার, যারা টাইলস কিনতে চাচ্ছিলেন যাচ্ছেন তারা তাদেরকে বলবো আপনারা যে পুরনো প্রতিষ্ঠান দেখে টাইলস কিনবেন এবং ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে লেনদেন করবেন। আপনাদের কষ্টার্জিত টাকা যেন কখনো বেহাত না হয় সেই জন্যই আমি এই কথাগুলো বলছি। পুরনো সত্যিকারের ব্যবসায়ী থেকে পণ্য কেনার চেষ্টা করবেন, মানে মুখরোচক কথায় আপনারা ভুলে যাবেন না, সেই জায়গাটা রাখবেন।
ওই নাম্বারে ওই নাম্বারে মাসুদ নামে ডায়াল নাম্বার একটা নাম্বার আছে।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।